আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই লাইভটি ইউটিউব লাইভে যে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে একটি বড় রকম একটা সংবাদ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ভারত ফারাক্কা বাঁধের যে একশো নয়টি গেট আছে, সেই একশো নয়টি গেট কিন্তু ইতিমধ্যে খুলে দিয়েছে। আপনারা জেনেছেন যে ভারত সরকার তাদের যে দাবি করেছে তাদের বিহার অংশে ও ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে এই অংশে প্রচুর পরিমাণে বন্যার পানির যে চাপ হয়েছে, সেই চাপের কারণে তারা এই গেট একশো নয়টি গেট একবারে খুলে দিতে বাধ্য হয়েছে, এইরকম একটা দাবি করেছে। এবং তারা বলছে যে প্রতিদিন এগারো লক্ষ কিউসি পানি প্রতিদিন বাংলাদেশের বুকে ঢুকবে, এইরকম একটা কথা কিন্তু প্রচার এবং তাদের মিডিয়াতে প্রচার করেছে। এবং আজকে গতকাল থেকে গতকালকে থেকে কিন্তু শোনা যাচ্ছিল যে তারা এটা খুলে দেবে। গতকালকে থেকে কিন্তু এরকম একটা গুঞ্জন মিডিয়াতে শোনা যাচ্ছিল যে এরকম খুলে দেবে, তারই কিন্তু প্রমাণ কিন্তু আজকে করে দিল। এবং সেই ফলশ্রুতিতে তাদের সেই কার্যের কারণে কিন্তু আজকে আমাদের বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করা হয়েছে কিছুক্ষণ আগেই। আপনারা জানেন যে যশোর সাতক্ষীরা যশোর সাতক্ষীরা, কুষ্টিয়া, খুলনা, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ সহ দেশের অনেকগুলো জেলাতে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এরকম এই অঞ্চলটাকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বন্যার পানির কারণে। রেড অ্যালার্ট বলতে হচ্ছে বন্যাকে বন্যার পানিকে রেড অ্যালার্ট করা হয়েছে, করে সরকার কিন্তু সতর্কতা জারি করেছে। এই অঞ্চলের মানুষকে শুকনো খাবার সহ প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেগুলোকে সেগুলোকে সাথে রেখে এই বন্যা মোকাবেলা করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এবং অন্যান্য বিভিন্ন সংস্থার পক্ষ থেকে যারা এই সমস্ত এই বিষয় নিয়ে কাজগুলো করে থাকে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। আমি একজন সাধারণ ব্যবসায়ী হিসেবে, একজন সাধারণ বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে, একজন ছোট্টখাটো একজন ইউটিউবার বলেন, একজন গণমাধ্যম কর্মী বলেন, যাই বলেন না কেন, যেভাবে বলেন সেটা হচ্ছে আপনাদের মনের ব্যাপার। আমি কিন্তু সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এই মুহূর্তে হাজির হলাম। আমার কিন্তু ভালো লাগেনি এই বিষয়টা যে তারা কয়েকদিন আগে কিন্তু ফেনীতে কয়েকটি গেট খুলে দেওয়ার পরে কিন্তু যে ফেনীর যে চরম দুর্ভোগের ফেনী যে ফেনী সহ আশেপাশে আরও তিনটি জেলা যে চরম দুর্ভোগের শিকার হয়েছে বন্যার বন্যার পানিতে, এখনও সেই রেশ কিন্তু কেটে ওঠেনি। সেখানে কিন্তু এখনও অনেক জায়গায় ত্রাণ যায় নাই, সেরকম ভিডিও কিন্তু আমি আজ ফেসবুক ইউটিউবে আপলোড করেছি। সেই অবস্থায় কিন্তু আবার নতুন করে সংবাদ পেলাম যে যেটা গত দুই দিন ধরে শোনা যাচ্ছিল, গতকালকে খুব জোরালো শোনা যাচ্ছিল, আজকে তারা সেটার প্রমাণ কিন্তু ভারত থেকে এসেছে। এবং আপনারা জানেন যে আজকে ভারতের যে গ্যাস বাংলাদেশ থেকে যেত সেই গ্যাসটা কিন্তু বন্ধ করা হয়েছে। সেই গ্যাস বন্ধ করার পর পরই নাকি তাদের পানিরও চাপ কিন্তু বেড়ে গেছে, যে কারণে তারা পানি দিয়ে কিন্তু আমাদের মারতে চাচ্ছে এবং মারার জন্য কিন্তু এই পানি ছেড়ে দিচ্ছে। এটা আমি মনে করেছি যে তারা পানি গ্যাসটা গ্যাসটা বন্ধ করার কারণে এবং এবার বাবুরা তো ভালো ভালো ইলিশ মাছও খেতে পারেন, যে কারণে কিন্তু এই পানি দিয়ে কিন্তু আমাদেরকে একটা শায়েস্তা করতে চাচ্ছে। এটা হচ্ছে আমার ধারণা। এখন ধারণাটা আমার ধারণাটা ভুল হতেও পারে। তবে সকালে এগারোটা সকালে এগারোটা যখন গ্যাস বন্ধ হয়, তখন বিকালে যদি চার ঘন্টা পরে যখন পানি চার ঘন্টা পরে যখন পানি ছেড়ে দেয়, তখন এরকম মনে মনে করা যেতে পারে। যাই হোক, আপনাদেরকে আমার এই অঞ্চলের যে সমস্ত মানুষ আছেন আপনাদেরকে অবিলম্বে জানাচ্ছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা অতি দ্রুত অতি দ্রুত আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সেই জিনিস সেই জিনিসগুলো সংরক্ষণ করে রাখবেন এবং এই বন্যা পরিস্থিতিটাকে স্বাভাবিকভাবে মোকাবেলা করার চেষ্টা করবেন এবং সতর্ক থাকবেন, যার যার স্থান থেকে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, আমরা বর্তমানে বাংলাদেশের যে বিষয়টা হয়ে গেছে যে এই ফ্যাসিবাদী সরকারের পতনের পরেই যে তত্ত্বাবধায়ক সরকার বলি আর ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের যে ফল সেই সরকার বলি, যাই বলি না কেন, সেই উপদেষ্টা মহোদয়কে যারা সরকার আছেন তাদের এই আসার পর পর পাঁচ তারিখের পর থেকে মনে হচ্ছে এদেশের মানুষের ষোলো বছরের যে সতেরো বছরের যে দাবি, সবগুলো দাবি মনে হচ্ছে আজ একসাথে উঠেছে। আজ আপনারা দেখছেন যে ঢাকা শাহবাগে ভ্যানওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা এক গ্রুপ দাঁড়াচ্ছে, যারা অটো অটো দিয়ে চালাচ্ছে, অর্থাৎ মোটর দিয়ে যারা চালায়, ইঞ্জিন চালিত যারা, তারা এক গ্রুপ, আর এক গ্রুপ হচ্ছে পায়ে চালিত। এই পর্যন্ত যদি আন্দোলন হয়, ইতিমধ্যে শোনা যাচ্ছে যে পল্লী বিদ্যুৎ থেকেও পঁয়তাল্লিশ হাজার কর্মী তারাও নাকি পল্লী বিদ্যুৎ থেকে আপনার এই আন্দোলনে যাচ্ছে, এরকম একটা বিষয় কিন্তু মিডিয়াতে আসছে। ভাইরে ভাই, এই সমস্ত করার কী দরকার? কারণ হঠাৎ করে এই সরকার তো এসেছে আমাদের দেশকে সংস্কার করার জন্য, সংস্কার করার জন্য। ভাই, আমার বাড়ি আছে যশোর, আমি যশোর থেকে বলছি। আমি যশোর, আমি আপনার নোয়াখালীতে আমি কিছুদিন আগে আপনারা দেখছেন, আমি গতকালকেও গেছিলাম, গতকালকে আমি বাড়িতে আসছি। নোয়াখালী বলতে ফেনীতে গেছিলাম। আমি আপনার নোয়াখালী বা ফেনী এর আগেও আমি গেছি এবং বন্যার কারণে গত পরশু দিন আমি যে সেখানে তেরা নিয়ে গেছিলাম এবং গতকালকে আসছি সেখান থেকে। আমি আমার এলাকার কথা বলছি যে এই এলাকায় রেল সরকারের পক্ষ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আলাপ করছি। আপনি যে দেখছেন, কী নাম আপনার? জাদুশিল্পী সিফাত, আপনাকে ধন্যবাদ। আপনি আমার সাথে এই মুহূর্তে এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেশের স্বার্থে কিন্তু অবশ্যই আপনি আমি আমরা অবশ্যই কথা বলতে হবে দেশের জনগণের স্বার্থে, দেশের দেশের জনগণের জন্য কিছু করতে হবে, দেশের জন্য কিছু করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। যে যে কাজ করি না কেন, আমি একজন ব্যবসায়ী, আমি আমার পক্ষ থেকে আমি আমার কথাগুলো বলছি, আপনি আপনার জায়গা থেকে কাজ করেন, আমরা সবাই দেশের জন্য কাজ করি, ইনশাআল্লাহ সবাই দেশ আমাদের ভালো থাকবে। আর দেশের যে চক্রান্তকারী আছে, যারা চক্রান্ত করে বেড়াচ্ছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করছে, অবশ্যই তাদের শাস্তি হোক, তাদের আইনের আওতায় এনে বিচার করা হোক, এটাই আপনি আমি আমরা সবাই অবশ্যই চাই। আপনি অবশ্যই আমার সাথে একমত হবেন বলে আমি আশা প্রকাশ করছি। তো যে কথাটা বলছিলাম যে যে আন্দোলনগুলো হচ্ছে, যে আন্দোলনগুলো হচ্ছে, যার যার আন্দোলন মোটামুটি এই ষোলো বছর, এই সতেরো বছর মানুষের মনে যে মনে হয় কোনো আন্দোলন ছিল না, কোনো দাবি দাওয়া ছিল না, দাবি যত দাবি কিন্তু এখন উঠছে, মানে একবারে সরকারকে একটা বেকায়দায় ফেলানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু। তো যাই হোক, আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সতর্ক থাকবেন এই বন্যার বন্যা মোকাবেলা করার জন্য এবং যার যার স্থান থেকে নিরাপদে থাকবেন এই আশা কামনা করে এখনকার এই লাইভ ইউটিউব লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।